বুধবার রাত্রিবেলা এই যে ডিনার নিয়ে বসেছি, ট্যাংরা মাছের ঝোল, ডিম আলা আর ভেন্ডি ভাজা, রুটি, ভাত।
সুপ্রভাত বন্ধুরা, বৃহস্পতিবার সকালবেলা তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু মুখ টুখ ধুয়েছি, আর এখন যাব চা করতে আর একটু ভাত বসাবো। তো আজকেও তো বেরোতে হবে, সেই জন্য সকালে রান্নাটা একটু যা যা করার আছে কমপ্লিট করে নিয়ে রেডি হয়ে বেরোবো। তো চলো, সবাইকে অনেক শুভেচ্ছা, সুন্দর একটা সকালের, তোমাদের দিন খুব ভালো কাটুক সেই আশা নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকি কি কি করি আজকের দিনে।
কি আর করবো, প্রথমেই রান্নাঘরে ঢুকে পড়েছি, চা করব, ভাত বসাবো আর একটুখানি ঘরটাকে পরিষ্কার করব। রান্নাঘরটা আগেই পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিচেন টপটা একদম পরিষ্কার, গ্যাস ওভেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপরেই চাটা বসিয়েছিলাম আর ভাতও বসিয়েছিলাম। তো টুকটাক করে একটু সকালের কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে বেরিয়ে গেছি।
বাড়িতে কোনো রকমের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বাসন মাজা আর রান্নাঘরটা ওইটুকু জায়গায় মুছেছি, ওপর আর অন্য কোনো ঘর মোছা হয়নি। বাড়িতে তো কেউ থাকবেও না, আর অত মোছামুছি করে লাভও কী আছে, সপ্তাহে 2-3 দিন মুছে নিলেই অনেক। অ্যাকচুয়ালি মানে নোংরা হলে মোছা এরকম একটা নীতি নিলেও কিন্তু চলে, সবসময় যে রেগুলার করে ফেলতে হবে এমন না করলেও হয়। স্কুলে গেলাম, স্কুলে একটুখানি দেখালাম তোমাদের, তারপরে এই যে এখন ফিরছি। আর ফেরার পথে দেখো রাস্তাঘাট পুরো ভিজে জল জমে গেছে প্রায়। এই বৃষ্টিটা হওয়াতে মনে হয় আর একটু ঠান্ডা পড়তে পারে, কিন্তু বলা যাচ্ছে না, কারণ শিবরাত্রিও তো এই নেক্সট উইকের মধ্যেই চলে যাবে, তারপরে দোল আর কি। দোলের পর আর একটুও মনে হয় না ঠান্ডা থাকে। প্রতিবার তো দেখি যে সরস্বতী পুজোর পর থেকেই গরম একটু হালকা হালকা পড়ে যায়, এবারে তো তাও একটু লেট করলো। তবে এখন মানে ওয়েদারটা ভীষণ প্লিজেন্ট, আর এই প্লিজেন্ট ওয়েদার কিন্তু আমাদের পক্ষে একদমই ভালো না। আমাদের এই প্লিজেন্ট ওয়েদারেই সবথেকে বেশি শরীর খারাপ হয়। হয় খুব শীত ভালো, না হলে খুব গরম ভালো, আমাদের জন্যে চরমটাই ভালো। তো দেখো আমি লাইন ক্রস করলাম,
লাইন ক্রস করে এবারে কিছুটা হাঁটবো, হেঁটে গিয়ে তারপরে অটো ধরবো। এখন তোমাদের সাথে একটু কথা বলি।
আজকে সারা দুপুর বৃষ্টি হয়েছে, এখন ভাগ্য ভালো যে বেরোনোর সময় বৃষ্টি নেই, আকাশ পুরো মেঘলা, পুরো রাস্তাঘাট জলে ভেজা, প্রচুর বৃষ্টি হয়েছে। যাক বাবা, আজকে ছাতাটা আনিনি, আর এই সময় বৃষ্টিটাও কমে গেল। তবে কাল অবশ্যই ছাতা নিয়ে বেরোবো। বর্ষার কারণে অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে এই ঠান্ডাটা না শীতের ঠান্ডা নয়, এটা বর্ষার ঠান্ডা, তাই সোয়েটার ফোয়েটার এখানে চলবে না এই ঠান্ডাতে। এবারে কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডাটা চলে গেল, যাই বলো। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না, একদম বাজার টাজার বসে গেছে। এটুকু রাস্তা আসার সময় হেঁটেই আসি বললাম না। ব্যাস আমি চলে এসেছি বিটি রোডে। এখান থেকে বাস আর অটো যেতেই যাই 10 টাকা লাগবে।
তাহলে আর বাসে গিয়ে কাজ কি, ধরে নিলাম একটা অটো। আর রাস্তাটাও খুব সুন্দর, একদম ভেজা ভেজা, আর ওয়েদারটাও ভীষণ সুন্দর, মনে হচ্ছে যেন দার্জিলিং বা এরকম কোনো শীতের জায়গায় পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি, এরকমই লাগে। ওপরটা পুরো মেঘে ঢাকা থাকলে না, আর যদি আলোটা অনেকটা বেশি থাকে একটা অন্যরকম দেখতে হয়, আর সেরকমই লাগছে আজকে। নেমে পড়েছি, নেমে এবার ক্রসিং করব, তার জন্য একটু ওয়েট করছি সিগন্যালের জন্য।
বন্ধুগণ, বাড়ির রাস্তায় নেমে পড়লাম অটো করে। এখানেও বৃষ্টি হয়েছিল বোঝা যাচ্ছে। এবার 5 মিনিটের হাঁটা পথে বাড়ি পৌঁছে যাব। অন্ধকার অন্ধকার লাগলেও বেলা কিন্তু বেশি হয়নি, 5টা বাজে আজকে। আজকে মনে হয় বিয়ে আছে, বেশ অনেকগুলো প্যান্ডেল দেখলাম আসার পথে। এই সামনেও মানে আমাদের এলাকাতেও একটা প্যান্ডেল হয়েছে। এই দেখো, বিয়ের সিজন মানেই আশেপাশে শুধু বিয়ে। আর আমাদের ভারতবর্ষে এই বিয়ে উপলক্ষে সব থেকে বেশি টাকা খরচ হয়, মানে হাজার হাজার কোটি কোটি টাকা এই বিয়ে উপলক্ষে খরচ হয়। কারণ বিয়েতে খরচ করবে বলে বহু মানুষ টাকা সেভিংস করে, আর এই সময়টা সমস্ত টাকা খরচা করে। একটা আজব রিচুয়াল বিয়ে। তো বিয়েটা দুজনে হবে, মানে আমিও যদিও আমারও অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, কিন্তু বিয়েটা দুজনের মধ্যে হবে, তো এত লোক জানাজানি করে লাভটা কি, তাই না? এত লোককে খাইয়েই বা কী লাভ? হ্যাঁ, মেয়েদের একটা আনন্দ হচ্ছে সাজুগুজু করা, তো সাজুগুজু করে যাও, ঘোরো, দেখো, বিয়ে দেখো, চলে আসো। খাওয়া দাওয়ার কি আছে আর গিফটের কি আছে? আর খাওয়া দাওয়া না থাকলে তো সেরকম কোনো খরচাই নেই, তাই না? আর গিফট না দেওয়া থাকলে যাদের নিমন্ত্রণ তাদেরও খরচা নেই। আর সব থেকে বড় কথা, পণ যেগুলো দেওয়া নেওয়ার ব্যাপার হয়, এখন একদম ওগুলো তো নর্মালাইজেশন হয়ে গেছে পণটা। হ্যাঁ, তো সেইগুলো না থাকলে তো আরও খরচা কম।
যতই পণ নেওয়া দেওয়া বেআইনি হোক, যতদিন না মানুষের সচেতনতা বাড়ছে ততদিন এই পণ যদি বন্ধ করে দেওয়া হয় আরও বিপদ বাড়বে। মানে এমনিতেই যে নারী নির্যাতন হয়, আর তার উপরে যদি কিছু না নিয়ে একটা মেয়ে আসে, তো গোড়ার থেকে পরিবর্তন করা দরকার। যে একটা মেয়েই যাবে ছেলের বাড়ি, ওইখান থেকে স্টার্ট করতে হবে, যেটা কেন হবে। ওই পণ না দিয়ে ছেলে মেয়ে উভয়কেই একটা আলাদা করে বাড়ি করে দেওয়া দরকার, ছেলের বাড়ি মেয়ের বাড়ির তরফ থেকে। তাহলে আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে। তো বুদ্ধিটা কি খারাপ লাগলো? মানে ছেলে মেয়ে উভয়ের নামেই বা উভয়েরই যদি সমান মালিকানাধীন একটা বাড়ি বা জায়গা বা একটা ফ্ল্যাট দিয়ে উভয় পক্ষের তরফ থেকে ওইসব খাওয়ানো দাওয়ানো বন্ধ করে লোকজনকে, এবং গয়নাগাটি তারপর অন্যান্য ফার্নিচার না দিয়ে যদি এইভাবে একটা জমি দেওয়া হয় দুজনকেই, অথবা বাড়ি করে দেওয়া হয়, হ্যাঁ দুজনকেই, দুজনের নামেই দিতে হবে, তাহলে মনে হয় এই যে সমস্যা, এই যে ডিসরেসপেক্টের ব্যাপার, এগুলোর কিছুটা সমাধান হবে। বাড়িতে প্রায় চলে এলাম। এই যে মাঠটা, মাঠে জল জমেছে, বৃষ্টি এখানেও অনেক হয়েছে বোঝা যাচ্ছে। চলো বাড়ি চলে এলাম। আর কাল খুব মশা বলেছিলাম বলে অনেকে হয়তো ভেবেছো যে বাড়ির আশপাশটা হয়তো পরিষ্কার নেই, কিন্তু তা নয়। এই যখনই শীত আস্তে আস্তে চলে যায় আর গরম ভাবটা পড়ে, মশার উপদ্রব, দেখো ফোনটা দেখা যাচ্ছে, মশার উপদ্রব প্রতিবারই বাড়ে, এবারও তার অন্যথা নয়। চলে এলাম
বাড়ি ফিরে চা করলাম, এসে দেখছি আশিসবাবু রয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছিল সকাল থেকে, তাই এখন দুজনেই চা করে খাবো। মানে আমিই খেতাম, ও বললো খাবে, তাই করলাম দু কাপ।
বন্ধুগণ, বাড়িতে এসে চা খেলাম। চা খেয়ে যে মা ফোন করেছে, মার সাথে এখন একটু বক বক করছি, আর পাশাপাশি ভিডিওটা এডিটও করব। আর ভিডিওতে খুব বেশি কিছু থাকছে না, তবে হ্যাঁ তোমাদের সাথে সারাদিন গল্প টল্প করার চেষ্টা করছি, যা যা করি দিনে সেগুলোই দেখানোর চেষ্টা করি, মানে যতটুকু পারি আর কি। আশা করি তোমাদের ভালো লাগে, আর তোমাদের এই ভালোবাসার সাথে নিয়েই থাকতে চাই, এবং তোমরাও ভীষণ ভালো থেকো, খুব ভালো থাকো, নিজের জন্য জগৎ তৈরি করো, নিজের কাজ করো, কাজ নিয়ে ব্যস্ত থাকো, নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও। তুমি নিজেকে যদি গুরুত্ব দাও তাহলে দেখবে অন্যরাও তোমাকে গুরুত্ব দেবে। আর যদি নিজেকে একবার গুরুত্ব না দাও, যদি এতদিন না দিয়ে আসো যে গুরুত্ব দিইনি কি হবে, নিজের কথা ভাবি না, তাহলে আস্তে আস্তে গুরুত্ব দেওয়াটা শুরু করো, কারণ আবার সেই জায়গায় যেতে কিন্তু অনেকটা টাইম লাগবে। তো চলো bye, take care, love you all. আজকে দেখো একদম হোয়াইট পড়েছি আর বৃষ্টি নেমেছে জানো, কীরকম রাগটা ধরে বলো। আর আমার ওই প্যান্টের মধ্যে একটু কাদাও ছিটেছে, যাকে প্যান্টটাকে ধুয়ে দেবো আর জামাটা এখন ছাড়বো, তারপরে রাত্রিবেলা আবার ডিনার ফিনার রান্না করব। তবে এখন মেন যেটা কাজ সেটা হচ্ছে কোশ্চেনগুলো বানানো শেষ করার দিকে যেতে হবে। তো চলো বন্ধুরা, বাই, টেক কেয়ার। কতবার বাই বাই করছি, চলো এবার একদম বাই, টেক কেয়ার। আরে আসছি আসছি, এই তো নেক্সট ব্লগেই দেখা হচ্ছে। Love you all.